Everyone, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. সকালবেলা ঘুম থেকে উঠে একটু সকাল সকাল ডিম টোস্ট খেয়ে নিলাম। আমি যদিও তেমন সকালে খাওয়া দাওয়া করি না, বাট আজকে ডিম টোস্টটা খেয়ে নিলাম। খাওয়ার পর এই দেখো ফ্লাওয়ারটা কি সুন্দর, তাই না? আগের দিন বিয়ে বাড়ির থেকে নিয়ে এসেছিলাম। তো যাই হোক, আমি আজকে চলে এসেছি একটুখানি সোনার দোকানে, কারণ হচ্ছে আমার সামনে বার্থডে আছে, তো কিছু একটা গিফট নেবো ভাবছি নিজের জন্য। হ্যাঁ, আমি নিজেকে ভালোবাসি, আমাকে কেউ গিফট দেয় না, আমি কারোর গিফট আশাও করি না, বাট আমার যখন যেটা ভালো লাগে আমি নিজেই সেটা নিয়ে নিই। তো এটাই হচ্ছে আমি আর কি। আর দেখো আমার এখানে তো প্রচুর পরিমাণ কালেকশন ছিল, বুঝতে পারছিলাম না কী নেব, মানে আমি মেন ভাবতেই পারছিলাম না যে আমি কী নেব নিজের জন্য, কী নিলে ভালো হয় বা কোনটা আমার এখন লাগবে, মানে এটা আমি মানে ঠিকই করে যাইনি আগের থেকে সেরকম কিছু। তো যাই হোক, এখানের কালেকশনগুলো কিন্তু খুবই সুন্দর। আর এটা হচ্ছে আমাদের বটতলায় দোকান। তো এই কাকুর দোকানে প্রচুর পরিমাণ কালেকশন আর অনেক কিছু আছে ওনার দোকানে। তো আমি কী গিফট এনেছি সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করব, বাট আমি বাড়িতে চলে এসেছি। বাড়ি এসে দেখো ফুলগুলো কি সুন্দর লাগছিল। আমি একটুখানি ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হওয়ার পর আমি হচ্ছে একটু রান্না করব আজকে, বাট তেমন কিছু না, সামান্য একটা ডিম ভাজবো, কারণ আমার প্রচণ্ড পরিমাণ খিদে পেয়েছে। আর ভাবছিলাম কী খাবো কী খাবো। আমার যদি কখনো বাড়িতে তরকারি ভালো না লাগে তো আমি সঙ্গে সঙ্গে একটা ডিম ভেজে নিই। আমি ভাবতে পারিনি যে আমাদের মানে এটা কি পটল তেল বলে, পটল তেলটা এত সুন্দর হবে খেতে। তাহলে জানলে আমি ডিমটা কষ্ট করে ভাজতামই না। তো ডিমটা খাওয়া দাওয়ার পর, ভাত টাত খাওয়া দাওয়ার পর আমি একটু লেবু খেয়ে নিলাম। লেবু খেয়ে আমি রেডি হয়ে নিয়েছি। আর এটা হচ্ছে আমার নতুন গ্লাস, তোমরা অবশ্যই জানিও এটা পরে কেমন লাগছে। আমি বেরিয়ে পড়লাম ভাইকে নিয়ে বড়াকৃষ্ণনগরের দিকে। তো এখানে হচ্ছে এটাকে বলা হয় বড়া কেষ্টনগর আর কি। তো যাই হোক, আমি চলে আসলাম বড়া কেষ্টনগরের বৈরাগীর ভেড়ি। এই ভেড়িটা কিন্তু খুব ফেমাস একটা ভেড়ি। আমি এখানে অনেকবার এসেছি আর আজকে আমি আবারও চলে আসলাম তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো এখানে মোটামুটি ব্যাকগ্রাউন্ড এত সুন্দর, এত সুন্দর আর কি বলবো। এই সাইডটার পুকুরের মাছটা ধরা হয়ে গেছে, এর জন্য জলটা শুকিয়ে গেছে। তো আমি আজকে পুরোপুরি পুরো ভেড়িটা তোমাদের সঙ্গে শেয়ার করছি যে কেমন কি এই ভেড়িটা। তো দেখো নৌকাটাও খুব সুন্দর লাগছিল আর আজকের ওয়েদারটাও মোটামুটি খুব ভালো। তো আমি ভেড়ির ওই দূরের যে দিকটা দেখতে পাচ্ছ ওখানে যাবো। যাওয়ার পথে এই পুচকেগুলোর সঙ্গে দেখা হয়ে গেলো। আর এই পুচকেগুলোর সঙ্গে আমার যদি কখনো সে যেখানেই দেখা হোক না কেন আমি একটু তো চটকাবো। দেখো একটা এত বদ, এত বদ, গা মার মধ্যে ঢুকে যাচ্ছিলো আর কি। তারপর আর কি আমি ভিতরের দিকে যাচ্ছি, যেহেতু ওই পাড়ের দিকে যদি যাই তোমরা ঠিকঠাক প্লেসটা দেখতে পারবে, বুঝতে পারবে, এর জন্য তোমাদের জন্যই আমি যাচ্ছিলাম। বাট এখানে এত পরিমাণ ঝোপঝাড়, প্রচুর পরিমাণ আমার ভয় লাগছিল গাইজ। এই গাছটা, এটা হচ্ছে কি গাছ বলো তো? আতা গাছ। শুনেছি আতা গাছে ভূত থাকে, সরি আতা না গাব, যাই হোক তোমরা যদি কেউ জানো অবশ্যই জানিও। তারপরে সুন্দর একটা মিষ্টি হোয়াইট কালারের ফুলের সঙ্গে আমার দেখা হলো, ওকে নিয়ে একটু ভিডিও ক্লিপ করলাম। আর দেখো কানে সুন্দর করে গুজিয়ে নিয়েছি। তারপর আর কি আমি সামনের দিকে যাচ্ছিলাম। সামনের দিকে যেতে যেতে দেখো ওই সেই ভেড়িটা, ছোট্ট পুচকে যে ভেড়িটা না, মানে ফার্স্টের যে ভেরির বাড়িটা, ওই সেই ভেরিটা। তারপর এই ফুলটার কী নাম তোমরা যদি কেউ জানো অবশ্যই জানিও তো আমাকে। ফুলটা ভালো লাগছিল তাই একটু ক্লিপ নিলাম। তারপর আর ভাইকে একটু বললাম আমাকে একটুখানি ভিডিও ক্লিপ করে দেওয়ার। আমি এখানে এসে এত খুশি, এত খুশি কি বলবো, মানে আমি এত প্রচণ্ড পরিমাণ খুশি। আর এই সব জায়গা আমার সত্যি অসাধারণ লাগে। আমি একটুখানি নাচ করছিলাম আর কি। তো অনেক রিলস বানালাম। আজকের সময়টা খুবই সুন্দর কাটলো, বিকেলটা মানে পুরো জমে গেছে আর কি। খুব সুন্দর আজকে ওয়েদারটা আর বিকেলটা, আমি নিজেও ভাবতে পারিনি আজকের বিকেলটা এতটা সুন্দরভাবে আমি কাটাবো। তো আমার তো খুব ভালো লেগেছে। নেক্সট একদিন আসবো, বাট একটু বেলা থাকতে থাকতে আসবো। দেখো সূর্যি মামা আমাদের অস্ত চলে যাচ্ছে, তো এখানে আর বেশিক্ষণ থাকা যাবে না, কারণ এখানে প্রচুর পরিমাণ সাপ ফাপ আছে, বোঝোই তো, জল থাকলে সাপ তো থাকবেই। তারপর হঠাৎ করে ইনি কোথা থেকে যে আমার হাতের উপরে এসে বসলো আমি বুঝতেই পারিনি। দেখো কি সুন্দর লাগছে, তাই না? তো তারপরে বসলি বস, আর একটু বসতি, আবার উড়ে টুড়ে চলে গেল আর কি। ওই দেখো চলে যাচ্ছে। আর সূর্যি মামা অস্ত চলে যাচ্ছে। এবার আমাদের বাড়ির দিকে রওনা দিতে হবে, কারণ এখানে হচ্ছে বেশিক্ষণ থাকা যায় না। রাত্রে সন্ধ্যার পরে থাকলে হয়তো বকা দেয়। আমি যদিও বকা খাইনি, বাট বকা দেয় আমি শুনেছি। তো এবার আমি এখান থেকে রওনা দিচ্ছি। আর এই প্লেসটা খুব ভালো লেগেছে আমার, খুব তাড়াতাড়ি আমি আবার আসবো। তারপর আমি চলে আসলাম গাইঘাটার দিকে, যেহেতু সেই ফেমাস আমাদের চাউমিনের দোকান, সেখানে যাচ্ছি। এখান থেকেই আমি মোটামুটি এগরোল চাউমিন নিই। এখানে খুব সুন্দর রোল বানায়, আমি আগেও তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছি, তোমরা যদি না দেখে থাকো অবশ্যই গিয়ে আমার ভিডিও দেখে আসো। সেখানে অবশ্যই মানে সুন্দর করে কি কি রেসিপি আছে, কিভাবে কি ব্যাপার, সব কিছুই ওখানে রয়েছে, তোমরা চাইলে চেক আউট করে নিতে পারো। তো আমাদের রোল অর্ডার দিয়েছিলাম আজকে, এগ রোল, চিকেন রোল না, শুধু রোল দিয়েছি অর্ডার। তো রোলটা উনি মোটামুটি বানাচ্ছিল। আর দেখো উপরে বাঁশ, এটা হচ্ছে বাঁশ ঝাড়ের নিচে ওনার রোলের দোকানটা। তো বাঁশ ঝাড়গুলো এত সুন্দর লাগে আর কি বলবো। আমাদের রোলগুলো দেখতে দেখতে হয়ে গেছে। আর উনি রোল হওয়ার পর সেই স্যালাড ফ্যালাড দিয়ে যেগুলো করে না, তো সেগুলো করছিল, সঙ্গে সস টস দেবে। তো ওনার হাতের এই সসটা খুব ভালো, উনি নিজের হাতেই সসটা বানায়, জানো গাইস। তো যাই হোক, মোটামুটি সস কাসন্দি মোটামুটি সব কিছু দেওয়া দাওয়া কমপ্লিট করার পর এই যে একটা আলুর চপের দোকান, এখানে চলে আসলাম। তো আমার ভিডিওটা মোটামুটি এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব।